নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঈশিতা খুন কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত দেশরাজ সিং। কৃষ্ণনগরের ছাত্রী ঈশিতা মল্লিক খুনের এক সপ্তাহের মাথায় ধরা পড়ল মূল অভিযুক্ত দেশরাজ সিং। উত্তরপ্রদেশ থেকে তাকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর পুলিশ জেলার বিশেষ দল। ট্রানজিট রিমান্ডারে অভিযুক্তকে কৃষ্ণনগরে আনা হয়েছে। গত সোমবার দুপুরে বাড়িতে ঢুকে গুলি করে খুন করা হয় ঈশিতাকে। তদন্তে উঠে আসে, উত্তরপ্রদেশের বাসিন্দা দেশরাজের সঙ্গে একসময় ঈশিতার সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্ক ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয় ওই তরুণী। এরপরই খুনের নকশা আঁকে দেশরাজ। এর আগে শনিবার দেশরাজের মামা কুলদীপ সিংকে গুজরাট থেকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, খুনের পরিকল্পনায় দেশরাজকে সহযোগিতা করেছিলেন তিনি এবং পালানোর জন্য ভুয়ো নথি জোগাড় করেছিলেন তিনি।
সময়ের মধ্যে it's quite quick reaction, মানে যে ওনার যে ফটো ইয়ে নেওয়ার জন্য এইসব অনেকটা এখন হেল্প করেছে।
একটা জিনিস একটা জিনিস সেটা হচ্ছে যে আহ, এরা যারা
হ্যাঁ, আমাদের মানে রাডারে এই যে রিলেটিভস এসছেন in the post crime part, ওদেরকে এখন লুকোনোর জন্য যে হারবারিং অফ অফেন্ডার যেটা আমরা বলে, মানে অপরাধ করার পরে যে আসামিটাকে শেল্টার দেওয়া, তো ওই যে মানে এর মধ্যে আমি যেটা আগে বললাম ওদের যে অনেকটা ফিনান্সিয়াল হেল্প করেছেন, ওর প্রুফগুলো আমরা পেয়েছেন, অনেকটা মানে ফেক আইডি কার্ড গুলো যেটা বলেছে, যে মামা যেটাকে যাকে আমরা অ্যারেস্ট করেছেন ওনার মেয়েটা এখন এনার ফেক আধার কার্ড ওর বিএসএফ এর একটা ফেক আইডি কার্ড, এগুলো ওই যে মেয়েটি বানিয়ে দিয়েছে। তো ওই যে পোস্ট ক্রাইমে যে
কিন্তু স্যার একটা
মামার মেয়ে, মামার মেয়ে।
আছে কুলদীপের,
স্যার একটা জিনিস সেটা হচ্ছে যে যখন ওকে ধরলেন, ওকে তো একজন রোড থেকে এ- একাই ধরা হয়েছে, তো এই জীবনের ওকে যে টাকা যে ট্রানজাকশন করা হয়েছে বা হেল্প করা হয়েছে, ওই কমিউনিকেশনটা কি করে হচ্ছে,
হুম, ওটা এখন একটা মানে ইনিশিয়ালি হ্যাঁ ওটা একটা মানে যে আছে ইনি যে অযোধ্যাতে নামার পরে ওখানে একটা হোটেলে গিয়ে হোটেল মালিক থেকে এখন আমাদের যে ওনার যে ফাদার যে আছে ফাদারকে ফোন করালেন, ফাদারকে ফোন করলে ওই যে লোকের অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করেছিল যে ওখানে থাকার যে জন্য ওর একটা নতুন মোবাইল ফোন কেনার জন্য।
কিভাবে পৌঁছেছিল টাকাটা?
তো ওখান থেকে আমরা খবর পেয়েছি আমাদের টিম উইথিন উনি ওখান থেকে চলে যাওয়ার পরে উইথিন ডে আমাদের টিম ওখানে পৌঁছে গেছিল, ওখানে আমাদের টিম ওয়ার্কআউট করেছিল, ওখান থেকে we got ওই যে রুট টু মহারাজ, ওখান থেকে উনি বাস ধরে মহারাজগঞ্জ পৌঁছে গেছিল। তারপরে নৌটানবা গিয়ে ওখানে একটা দালালের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছিল নেপালে যাওয়ার জন্য, ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
এই খুনের ছকটা কি এ- এ নিজেই করেছিল, মানে প্রত্যাখ্যান হওয়ার পর থেকেই শুরু করেছিল নাকি অন্যভাবে বাইরে থেকে এসেছিল?
মানে মানে আমরা সাসপেক্ট করছি he was under the influence of some substance yeah some some thing he must have taken. মানে কিন্তু এই যে ক্রাইমের ওর এখন পর্যন্ত আমাদের যে ইনভেস্টিগেশন দেখে আমরা যেটা বিলিভ করছেন it is not a impulsive act. এটা ছ সাত মাস ধরে উনি এটা প্ল্যান করেছিল। উনার অনেকগুলো এখন সোশ্যাল মিডিয়া পোস্টে আছে যেখানে উনি বাকি লোককে থ্রেট করছেন, নিজে সুইসাইড করবে বলে থ্রেট করছেন, এরকম অনেক এখন একটা ছ সাত মাস ধরে একটা প্ল্যান্ড একটা ইয়ে ছিল।
তারা বাড়ির লোক গোটা বিষয়টা জানতো?
মানে ওটা আমরা এখন কনফার্ম করতে পারবো না।
ও কি কোনো বন্ধু বান্ধবের মধ্যে জড়িত ছিল বা কোনো যোগ পেয়েছেন এর মধ্যে?
মানে ওটাই আমি বললাম, এখন আমাদের যেগুলো ওনার অলরেডি ওখানে আমরা ওয়ারেন্ট ইস্যু হয়েছে ওনার বিরুদ্ধে একদিন আগে, মানে একদিন আগে মানে।